আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ঘরোয়াভাবে কিভাবে কোনো ওষুধ ছাড়াই অ্যালার্জিটা একেবারেই নির্মূল করতে পারেন সে ধরনের একটি হোম রেমেডি। এটি হলো দারুচিনি গুঁড়া। এটি আমি বাসায় গুঁড়া করেছি। আপনারা কিন্তু যে কোনো সুপার শপের থেকেও, স্বপ্ন বা গড়া যে কোনো সুপার শপের থেকে দারুচিনি গুঁড়াটা কিনতে পারবেন। আর দারুচিনি গুঁড়াও যদি নাও থাকে, কিভাবে দারুচিনিটা দিয়ে এটি তৈরি করবেন, খাবেন, সে প্রসেসটাই বলে দিব। এখানে আমি একটি পরিষ্কার বাটিতে দেখুন হাফ চার চামচ দারুচিনি গুঁড়া নিয়েছি আর দিয়ে দিব মধু। দারুচিনিটা আমাদের শরীরে অ্যালার্জি দূর করে, সর্দি, কাশি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যাগুলো দূর করে। তার পাশাপাশি ডায়াবেটিক্সের সমস্যা, তারপরে কোলেস্ট্রল, হৃদরোগের সমস্যা, গায়ে হাতে জয়েন্টে ব্যথা, সব সমস্যাগুলো দূর করে। প্রতিদিন সকালে কুসুম গরম পানির ভিতরে হাফ চার চামচ দারুচিনি গুঁড়া যদি গুলিয়ে খেতে পারেন, এটা কিন্তু আপনার শরীরের জন্য অনেক ভালো। আর যাদের সর্দি, কাশি, অ্যালার্জি বিভিন্ন সমস্যা, তারা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই যে কিছু মধু আর হাফ চার চামচ দারুচিনি গুঁড়া ভালোভাবে মিশিয়ে, দারুচিনি গুঁড়াটা কিন্তু সহজে মিশতে চায় না, সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে এরপরে খেয়ে নেবেন। আর যারা দারুচিনি গুঁড়াটা করতে পারবেন না বা পাবেন না, তারা কি করবেন, এক টুকরো দারুচিনি হাফ কেজি পানির ভিতরে চুলা রাসটা একেবারে লোতে দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছু সময় ধরে জাল করে নেবেন। এরপরে চুলাটা বন্ধ করে দিয়ে যখন কুসুম গরম পর্যায়ে আসবে তখন একটু মধু মিশিয়ে খেয়ে নেবেন। এভাবে যদি নিয়মিত আপনারা 3 মাসের মতো খেয়ে যান একটানা, তাহলে কিন্তু রক্তের ভিতরে যে অ্যালার্জিটা আছে সেটা অনেকখানি কমে যাবে। টেস্ট করালে বুঝতে পারবেন। আর এখানে সবচেয়ে একটি বড় কথা হলো, সেটা হলো যে খাবারটাতে আপনার অ্যালার্জি হয় শরীরে, সেটা কিন্তু লক্ষ্য করবেন। কারো ইলিশ মাছ খেলেও অ্যালার্জি হয় না, আবার কারো মসুরের ডাল খেলেও অ্যালার্জি হয়। যদি একান্তই খেতে মন চায় তাহলে কিন্তু দুপুরে শুধু একবেলায় খাবেন, রাতে কখনোই খাবেন না। কারণ রাতে যে কোনো অসুখ বিসুখ, ব্যথা বেদনা বলেন, অ্যালার্জি, শ্বাসকষ্ট, সর্দি, কাশি এগুলো কিন্তু বেড়ে যায় যখন বিকাল হয়, সূর্যটা যখন ডুবে, এর পরবর্তীতে কিন্তু বিভিন্ন সমস্যাগুলো আমাদের শরীরে চলে আসে। তো আমরা কিন্তু দুপুরে এক বেলায় খাবো, যদি গরুর মাংস বা যে যেটাই খেয়ে থাকেন অ্যালার্জি হয়, তবে না খাওয়াটাই ভালো। একটানা খেয়ে যাবেন এভাবে, দেখবেন যে আপনার শরীর থেকে নিমিষে অ্যালার্জিটা দূর হয়ে যাচ্ছে। আবার অনেকের ডাই অ্যালার্জি, ঘর ঝাড়ু দিলে বা বিছনাপত্র ফিটাফিটি করলে, ধুলাবালি উঠলে সেটাতেও হাঁচি কাশি দিয়ে থাকে। যখন ঘর ঝাড়ু দেওয়া হবে, এই যে বিছনাপত্র ফিটা হবে বা কম্বল বের করা হবে, ঝাড়া দেওয়া হবে বা ভাঁজ করা হবে, তখন কিন্তু আপনারা দূরে থাকবেন। তো এভাবেই নিজেরা কিন্তু নিজেদের দিকে লক্ষ্য রাখবেন। আর এটি হলো আদার গুঁড়া। আদাটা আমি এটি স্বপ্ন থেকে নিয়েছি, আদার গুঁড়া।
ইচ্ছে হলে আপনারা কিন্তু এখানে দারুচিনির সাথে সামান্য একটু আদার গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। আদা কিন্তু সব রোগের দাদা একটি প্রবাদ আছে। আর প্রতিদিন যদি এভাবে আদার গুঁড়ো যদি কুসুম গরম পানিতে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, আপনার শরীরের কিন্তু বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যাবে এবং অনেক রোগের থেকে কিন্তু উপশম হবেন। এভাবে মিশিয়ে খেয়ে নিতে পারেন, ছোট বড় সবাই কিন্তু এটি খেতে পারেন, খুবই উপকার। এ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।